আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Taskia Bin Ikrah. আজকের রেসিপিতে থাকছে বাবুর্চিদের হাতে বিয়েবাড়ি স্টাইলে সবজি রেসিপি। পুরান ঢাকার বাবুর্চিদের হাতে এই স্পেশাল সবজিটি খেতে অনেক বেশি টেস্টি হয়। চলুন আপনাদের মাঝে রেসিপিটি শেয়ার করি। শুরুতেই বলে নিচ্ছি, যদি আমার এই আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে, এবং লাইক comment share করবেন। তো আমরা মূল রান্নার রেসিপিতে চলে যাচ্ছি। প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। যখন তেলটা গরম হয়ে আসবে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আপনারা চাইলে কিউব করে কাটতে পারেন অথবা আমার মতো কুচি করে কাটতে পারেন। তো পেঁয়াজটাকে খুব বেশি লাল করে ভাজতে হবে না। এখন ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা দিয়ে গন্ধ দূর হয়ে যাওয়া পর্যন্ত ফ্রাই করতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে মুরগির বুকের মাংস চিকেন ইউজ করতেছি। আজকের রেসিপিতে আমি কোনো চিকেন স্টক ব্যবহার করব না। তো এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত মুরগি সাদা সাদা ভাব চলে না আসে। এ পর্যায়ে ইউজ করছি স্বাদ মতো লবণ, মুরগির ভিতরে লবণ প্রবেশ করার জন্য। দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে ইউজ করতে হবে 1 টেবিল চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো আমার মেশানো হয়ে গেলে আমরা আজকে যে সবজিগুলো এখানে ইউজ করব দেখিয়ে দিচ্ছি: ভটভটি, আলু, চিচিঙ্গা, পেঁপে, গাজর এবং পটল। আমি সবগুলো সবজি প্যানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই সবগুলো সবজি কিন্তু 12 মাসি সবজি, সব সময় পাওয়া যায়। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবগুলো উপকরণ। তো আজকের রেসিপিতে তেমন একটা পানি ইউজ করতে হবে না, সবজি থেকে যে পানি বের হবে তা দিয়ে অনেকাংশে সবজি রান্না করা হয়ে যাবে। তো সবজিগুলো মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আবারও অ্যাড করছি স্বাদ মতো লবণ। খুব ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে সবজির গায়ে থেকে পানি বের হওয়ার জন্য দিয়ে দিচ্ছি ঢাকনা। যতক্ষণ পর্যন্ত সবজির গায়ে থেকে পানি না বের হবে ততক্ষণ ঢাকনা লাগিয়ে রাখবো। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে এক্সট্রা পানি বের হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা খুলে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ইউজ করছি ফালি করে রাখা কয়েকটি কাঁচামরিচ। ঝাল অনুযায়ী দিবেন পছন্দ মতো। আমি যেহেতু ঝাল পছন্দ করি সেজন্য আমি অনেকগুলো কাঁচামরিচ এখানে ইউজ করছি। তো খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
যখন সবজিগুলো 40%-এর মতো সিদ্ধ হয়ে যাবে, এখানে ইউজ করতে হবে 1.5 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। যে কোনো ব্র্যান্ডের বাদাম ইউজ করতে পারেন, আমি এখানে চীনা বাদাম ইউজ করছি। এখন ইউজ করছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এ পর্যায়ে খুব ভালো মতো মেশাতে হবে সবগুলো সবজির সাথে দুধ এবং বাদাম। আজকের রেসিপিতে খুব বেশি উপকরণ লাগবে না, ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব মজাদার সবজি রান্না করা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি খুবই সামান্য পরিমাণে একটু পানি ইউজ করেছি, দিয়ে খুব ভালো মতো আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি। তো ঢাকনা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন আমার সবজিগুলো সিদ্ধ হতে শুরু করেছে পুরোপুরিভাবে। এ পর্যায়ে নেড়ে চেড়ে দিচ্ছি এবং আবার কিছুক্ষণ কুক করে নিলাম। নিয়ে এ পর্যায়ে খুব ভালো মতো নাড়তে হবে। এখন ইউজ করতে হবে দুধ। আমি এখানে জাস্ট কয়েক চামচ পরিমাণ দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা দুধের সরও ইউজ করতে পারেন। তো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সো ভিউয়ার্স, এ পর্যায়ে আমাদের এক্সট্রা আর কোনো বেশি পানি লাগবে না। এই দুধ এবং আগে থেকে রাখা পানিতে খুব সুন্দরভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে একটু স্টিকি স্টিকি ভাব এবং একটু আঠালো ভাব করার জন্য আমি সবজিগুলোতে এখন ইউজ করব আধা কাপ পানিতে আমি 1 টেবিল চামচ পরিমাণ আটা ইউজ করছি। জাস্ট একটু গুলিয়ে নিয়ে এখানে আমি অর্ধেকটা ইউজ করেছি। দেখতে পাচ্ছেন কেমন আঠালো একটা ভাব চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমাদের সবজি রান্না অলমোস্ট শেষ। এখন স্বাদ মতো আরেকটু লবণ দিয়ে দিলাম। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন উপর দিয়ে কি সুন্দরভাবে তেল ভেসে উঠেছে। বুঝে নেবেন আপনাদের সবজি রান্না করা একদমই শেষ। লুক অ্যাট this, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। একদমই কিন্তু বিয়েবাড়ি স্টাইলে বাবুর্চিদের হাতে যে সবজিটা হয় না, একদমই কিন্তু সেরকম স্বাদ হয়েছে। যদি বিশ্বাস না হয় একবার ট্রাই করে তারপরে comment করে জানাবেন। বিয়েবাড়ির সবজির যে কালারটা একদমই কিন্তু হুবহু কালার হয়েছে। যদি আমার এই প্রসেস অনুযায়ী আপনারা সবজি রান্না করতে পারেন তাহলে কিন্তু 16 আনেই টেস্ট বেড়ে যাবে। সো হ্যালো ভিউয়ার্স, যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করবেন। আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।